মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই আঁরে বিষ খাওয়াইলা। হন কারনে ভালবাসার ধাম ন দিলা। ও তুঁই কন দোষ ক্কান পাই ভালবাসার ধাম ন দিলা। মধু হই হই বিষ খাওয়াইলা, মধু কই কই আঁরে বিষ খাওয়াইলা। হন কারনে ভালবাসার ধাম ন দিলা। ও তুঁই কন দোষ ক্কান পাই ভালবাসার ধাম ন দিলা। আশা আছিল তোঁয়ারে লই বাইন্দুম এককান সুখেরি ঘর। আশা আছিল তোঁয়ারে লই বাইন্দুম এককান সুখেরি ঘর। সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল আঁরে দুঃখ দিলা। হন কারনে ভালবাসার ধাম ন দিলা। ও তুঁই কন দোষ ক্কান পাই ভালবাসার ধাম ন দিলা। প্রেম নদীতে অইনর টালত আঁরে কেনে ফেলাই গেলা। প্রেম নদীতে অইনর টালত আঁরে কেনে ফেলাই গেলা। এন গরি কেন দুঃখ দিলা, এন গরি কেন আঁরে ভুল বুঝিলা। হন কারনে ভালবাসার ধাম ন দিলা। ও তুঁই কন দোষ ক্কান পাই ভালবাসার ধাম ন দিলা। মধু কই কই বিষ খাওয়াইলা, মধু কই কই আঁরে বিষ খাওয়াইলা।
কোন কারণে ভালবাসার ধাম ন দিলা। ও তুঁই কন দোষ ক্কান পাই ভালবাসার ধাম ন দিলা। I don't care, চলে গেছে কিছু হবে না, আরো খুঁজে পাইছি নতুন। তো মানে গানের কথা আর কি। মধু আর বিষ এক কি? পুরুষের জন্য আর মধু আর বিষ আছে? পুরুষের জন্য সবই মিষ্টি, বিষ বলে কিছু নাই, তাই না? আহ অনেকদিন পর আঞ্চলিক ভাষায় একটা গান করলাম, যদিও তৃপ্তি সহকারে করতে পারিনি পারিপার্শ্বিক কিছু প্রবলেমের কারণে। কারণ আমার কোনো স্টুডিও নেই, কোনো কিছু নেই, বাসায় এদিকে বউয়ের পেদানি খায়, এদিকে বাচ্চাকে, এই যে বাচ্চা, এ দেখছেন বাচ্চার যন্ত্রণায় কোনো গান গাইতে পারে এখানে বাসায়? এদিকে বউয়ের পেদাই, আমি ঘুমাবো, আমি এই যে করবো সে করবো, হ্যান ত্যান, আর ভালো লাগে না। যাক, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, আর বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।